হায় রে আমার বন্ধুরা, আমার শতকোটি প্রণাম নিও। তোমরা আমার একটু ভিডিওটা ভালো করে দেখো না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করো না। আমার এতই মানে ভাগ্য যে তোমরা আমাকে এতটুকু ভালোবাসো না যে একটা একটু লাইক করতে, একটু সাবস্ক্রাইব করতে কত কষ্ট হয়, তাই তোমরা করো না। হে বন্ধু, তোমরা কি জানি না আমার গোপালের কেমন ভক্ত তোমরা। তোমরা সবই বোঝো কিন্তু ইচ্ছা করে করো না। কেন করো না? করলে কি হয়, করলে কি হয় একটু? গোপাল সোনার ভক্ত আর আমার বন্ধু, আমার ভাই বোন, মা বাবা, দিদি দাদা সব কিছু তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, তোমরা আমার ভিডিওটা দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকেও আমি একটা গল্প শোনাচ্ছি, এটাও আমাদের বাড়ির গল্প, আমার বড় ভাইয়ের ছোট ছেলের। এই মানে কিছুদিন আগে, এক বছর হয়নি এখনও, মারা গেছে। সে সতেরো বছর বয়সে একটা পনেরো বছরের মেয়ে, দুইজনে লাইন করে বিয়ে করে। বিয়ে করলে তাদের আবার একটা বাচ্চা, পরে একটা বাচ্চাও হয়। বাচ্চাটা এই যে মনে হয় সাত আট বছর, আট বছর হয়নি, ছ সাত বছর হবে। সেই কিছুদিন আগে মারা গেল। কি মানে মর্মান্তিক ঘটনা। আমার সেই ভাইপো, তখন থেকে আমারও মনটা ভালো না। আর মেয়েটা এত অল্প বয়সের, এত সুন্দর দেখতে, মেয়েটাও এরকম মানে সে বিধবা হয়ে গেল। আর বাচ্চাটা তার বাবাকে হারালো। জানি না গোপাল তোমার কৃপা কেমন, তুমি কাকে কখন কিভাবে শাস্তি দাও সে তুমিই জানো। আর কি অন্যায় করেছে ও জানি না। এইটুকু বয়সে তার দু চার দিন আগেও বউ ছেলে নিয়ে আমাদের বাড়ির থেকে দুদিন ঘুরে গেছে। আমার একটা ঘরে ওইখানে কিছুটা বেড়া নষ্ট হয়ে গেছিলো, সেটা ঠিক করে দিয়ে গেল। আমি ওদিকে তাকাতে পারি না। আর বউটাও মানে বউ মানে এখনও মনে হবে বিয়েই হয়নি, এত অল্প বয়স মেয়েটার। মানে এই সাতাশ বছর বয়সে আমার ভাইপো মারা গেল। আর বউটার ওরকম ওর থেকে মানে তিন বছরের না দু বছরের ছোটো ছিল। তা এইটুকু বয়সে তো কত মেয়েদের বিয়ে হয় না, তাই ও এই বয়সে এরকম হয়ে গেল। মানে জানি না গপু, তুমি যা যাকে নিয়ে গেছো তো নিয়ে গেছো, আর যাদের রেখে গেছো তাদের ভালো রেখো। ও ছেলেটাকে ভালো রেখো, বউটাকেও ভালো রেখো। এখন বউটাকে কি করা যাবে? এখন ওর শ্বশুর শাশুড়ি মা বাবা বলছে আবার বিয়ে দেবে, তা একটা বছর হোক আগে, তারপরে আমরাও বলছি যে হ্যাঁ ঠিক আছে, ও যদি করতে চায় তাহলে দিও, না হলে এই বয়সের থেকে ও এইভাবে কী করে থাকবে। আর ওর ছেলেটার বা আমার ভাইয়ের বউ বলছে যে আমি আমার নাতি আমি মানুষ করব, কোনো চিন্তা নেই, আমি মানুষ করব আর ওকে বিয়ে দিয়ে দেবো আবার, না হলে এই বয়সের থেকে কি করে থাকবে ও। তাই গপু তুমি বিচার করো, আর তুমি ওর ভালো রাস্তা দেখিও। আর যদি সেরকম হয়, আমি বলছি যে দেখো আমার ভাইপোর মতোই ও হয়তো নতুন রূপ ধরে এসে তোমার কাছে আসবে, তুমি ভালো হয়ে থেকো, দেখো তোমার রূপে ওর রূপ নিয়ে তোমার কাছে আবার আসবে। এখন তুমি ভরসা গপু, যে ওদের ওইটুকু বাচ্চা বাবা হারা হয়ে গেল, এখন মা যদি বিয়ে করে তারাও যদি ওকে না মেনে নেয়, তাহলে ও মা হারা বাবা হারা মা হারা হয়ে গেল, তাহলে ও কী পাপ করেছে যে ওইটুকু বাচ্চা তার সে অনাথ হয়ে গেল। ঠাকুমা ঠাকুমা ঠাকুরদাদা যে কদিন থাকবে সে কদিন ওকে পালবে, তারপরে বড় হয়ে গেলে তখন তো আর কোনো ব্যাপার নেই। যাই হোক, তুমি ওকে দেখো, ওর যেন কোনো অসুবিধা না হয়। ওই ওকে দেখেই ওর ঠাকুমা ভুলে থাকবে ছেলের কথা, এছাড়া আর কোনো ই নেই। এত মর্মান্তিক ঘটনা, তোমার ভক্তদের বলো যে ওকে আশীর্বাদ করতে আর আমার ভিডিওটা দেখতে, তাহলে বুঝতে পারবে যে কি মানে মর্মান্তিক ঘটনা। আর একটু মরার সময় একটু জল জল করে কি করেছে, আমার হাত ধরে বলে, পিসি তুমি আমাকে একটু জল দাও, একটুখানি জল দাও, কিন্তু ডাক্তার দিতে দেয়নি জল। কি করব, সেখানে ও ছিল আইসিইউতে, ওর ভিতরে তো জল দিতে দেবে না আমাদের, তাই সেই কথা ভুলতে পারি না। তাই গপু কী করব, এখন একটা কাক আসে, তাই ও মরে যাওয়ার পরের থেকে একটা কাক আসে, আজকেও এসেছিলো, এসে বিস্কুট খেয়ে যায়, আমি জল দিই, আর ওই বিস্কুট খাবার যা থাকে তাই দিই, কোনো দিন লাড্ডু, তোমার পুজোর প্রসাদ আমি যা থাকে দিই, ওকে খেয়ে যায়। আমার মনে হয় ওই হবে, কাক তো কা কা করে ডাকে, কিন্তু ওর ডাকটাই একটু আলাদা, ওর ডাক আলাদা। আমি তো ভাবি যে ওই মনে হয় আসে আমার কাছে খাবার খেতে, তাই আমি প্রত্যেক দিন কিছু না কিছু যা হাতের মাথায় থাকে আমি দিয়ে দিই, ও খেয়ে যায়। আর একটুখানি মুখে করে নিয়ে যায়, কার জন্যে নিয়ে যায় তা ওই জানে, জানি না ও কার জন্যে নিয়ে যায়। তাই তুমি ও যেখানে থাকে ওকে ভালো রেখো, আর পরের জন্মে যেন ও ভালো হয়ে কোনো পাপ পুণ্যি মানে পুণ্যি নিয়ে যেন জন্মগ্রহণ করে, কোনো পাপ নিয়ে যেন জন্মগ্রহণ করে না। ওকে ভালো জায়গায় জন্ম দিও, ওর ভালো কারোর ঘরে তুমি ওকে জন্ম দিও। ছেলেটা এত অবুঝ, এত ছোট, ও ঠাকুমাকে জিজ্ঞাসা করে, ঠাকুমা আমার বাবা কবে আসবে, আমার বাবা কবে আসবে, এখনও কেন আসে না আমার বাবা? ও এইটুকু জানে না যে আর কোনো দিনও ফিরে আসবে না। ও জানে যে ওর বাবা কোথাও গেছে, আবার আসবে। কিন্তু কেমন লাগে এসব কথা শুনলে, মানে সহ্য করা যায় না। ঠাকুমা কাঁদতে কাঁদতে ছেলের শোকে সেও মানে পাগল পুরো। এখনও আমি যেতে পারি না, গেলেই আমার সামনে এত কান্দে, সারা দিন কাঁদতে থাকে, সে কাঁদতেই থাকে। তা এখন বিছানার থেকে উঠতে পারে না, এত মানে দুর্বল হয়ে গেছে ছেলের শোকে। ওরকম ছেলে মরে গেলে, সামনের থেকে চলে গেলে কেউ সহ্য করতে পারে? কেউই পারে না। ও তো চলে গেছে, কিন্তু যাদের রেখে গেছে, মা বাবা বউ ছেলে, কষ্ট তো তাদেরই। আমরা আত্মীয় স্বজন, কষ্ট তো আমাদের। আমাকে বলতো পিসি, আমরা পাঁচটা বোন, কিন্তু ও আমাকেই ভালোবাসতো, বলতো পিসি তুমি আমার পিসি। আমি হ্যাঁ আমরা আমিও বলতাম যে হ্যাঁ তুই তো আমার বাবা, তুই আমার বাবা। তাই আমারও খুব খারাপ লাগে, আমারও এত খারাপ লাগে যে ওকে না মনে হয় যেন এ কোথার থেকে আসবে, এসে মনে ডাক দেবো পিসি, কিন্তু আর ডাকবে না, আর ডাকবে না, ও আর আসবে না। ও তো আমাদের কাছ থেকে চিরদিনের জন্যে চলে গেছে। তাই ওকে ভালো জায়গায় জন্ম দিও, যে ও ভালো হয়ে ভালো থাকতে পারে, সুখে থাকে, এমন ঘরে জন্ম দিও ওকে। ওকে আবার মানুষ রূপে নিয়ে এসো। ওর আশা ভরসা, ওর কোনো কিছুই তো পূরণ হয়নি, ওর সবই অপূরণ থেকে গেছে। তাই ও যাতে পূরণ করতে পারে, তুমি আবার মানুষ রূপে ওকে জন্ম দিও। হে প্রভু, হে গপু, তুমি ওকে আবার নিয়ে এসো। তোমার ভক্তদের বলো আমার ভিডিওটা পুরো দেখতে। এই করুণ কাহিনী দেখলে তাদেরও মায়া লাগবে। তাই একটু মানে ভিডিওটা দেখতে বলো, পুরোটা দেখলে বুঝতে পারবে যে। আর তাদের ফটো দিলে তো দিতে পারি, কিন্তু মানে ভালো লাগে না। তাই একটুখানি ছেলে এসে আমাদের বাড়ি এসে গপুকে কত আদর করে গেছে। দুদিন পরেই ওর বাবা অসুস্থ অসুস্থ হয়ে পড়লো, আর হসপিটালে ভর্তি করলো। ভর্তি করার পরে তো আর ফিরে আসলো না। সেই যে চিরদিনের মতো গেল, আর নিয়ে আসলো, তখন আর ওর প্রাণটা নেই। হে গোবিন্দ, হে গোপাল, হে তুমি কারোকে এরকম করো না, সবাইকে ভালো রেখো। নমস্কার।